নমস্কার বন্ধুরা, আজকের মিথুন রাশি নিয়ে কথা বলবো। আগস্ট মাস মানে আগামী মাসের রাশিফল নিয়ে কথা বলবো দু হাজার চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ। এই মাসটি মিথুন রাশির কেমন যেতে পারে, আপনার স্বাস্থ্য কেমন যাবে, প্রেম জীবন কেমন যাবে, চাকরি কেমন যাবে মানে কর্মজীবন কেমন যাবে এবং পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু অনেকটা ভালো রয়েছে। কি কি ভালো কখন কখন রয়েছে, কোন সময় হবে, সেটা নিয়ে কিন্তু আজকের আমাদের আলোচনা। আর আলোচনা করার পূর্বেই বন্ধুরা একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমরা ভীষণ উপকৃত হব। আর সেই সঙ্গে লাইক অবশ্যই করবেন, শেয়ারও করবেন, কারণ এই ধরনের ভিডিও যারা এই রাশির রয়েছে তাদের খুব উপকারে আসবে। আর একটা কথা বলবো বন্ধুরা, আমি বাড়িয়ে কিছু বলতে পারবো না, কেন অনেক ভিডিওতে আমি দেখেছি ভীষণ বাড়িয়ে বাড়িয়ে কিছু কথা বলে দিচ্ছে, কিন্তু আমাদের যেটুকু আমরা হিসাব নিকাশে পাই সেটুকুই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর কমেন্টস করবেন আপনারা কেমন দেখলেন এবং আপনাদের কতটা মিলল। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, এটি সর্বসাধারণের জন্য করা, এমনভাবে করা রয়েছে যে প্রত্যেকেরই মিলে যাবে হান্ড্রেড পারসেন্ট, এটা কিন্তু হবে না বন্ধুরা। যাই হোক যাই হোক আসুন আমরা এবার আলোচনা করব মিথুন রাশির আগস্ট মাসটি কেমন যেতে পারে। এই মাসটি আপনার জন্য মোটামুটি ফলদায়ক হতে পারে, বিশাল ভালো বিশাল খারাপ এমন কিছু হবে না, মোটামুটি। এই মাসে কিন্তু বন্ধুরা আপনাদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। প্রথমার্ধ থেকেই দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। যত্ন নিন, সময় মতো খেতে যান, সময় মতো ঘুমান, ডাক্তারকে দেখান, একটু ছোট ব্যায়াম করুন, দেখবেন আপনি ভালো থাকবেন। অন্যথায় নানা রকম কাজে আপনার প্রভাবিত হবে, আপনি সেই কাজগুলো থেকে উত্তীর্ণ হতে পারবেন না, সব জায়গায় একটা বাধা সৃষ্টি হয়ে থাকবে। তাই সাবধান, স্বাস্থ্যকে ভালো দিকে রাখার চেষ্টা করুন। এ মাসে কিন্তু আপনার কর্মজীবনে একটি উদ্বিগ্ন সৃষ্টি হতে পারে, একটু ধৈর্য ধরুন, দেখবেন ওগুলো সব মিটে যাবে। এই মাসটি ভালো থাকার সম্ভাবনাই রয়েছে। ব্যবসায় যারা করছেন, যারা ব্যবসা করছেন তারা কিন্তু একটু অশান্তির জায়গা তৈরি হতে পারে। আর যারা বিদেশে ব্যবসা করছেন বা ব্যবসা করার চেষ্টা করছেন তারা কিন্তু বিভিন্ন দিক থেকে ব্যবসায় উন্নতি করবেন এবং ভীষণ পয়সাও ইনকাম করতে পারবেন। চাকরি ক্ষেত্রে যারা চাকরি করছেন তারা কিন্তু আপনাদের চাকরি ক্ষেত্রটা মোটামুটি আপনার আশা মতোই থাকবে। আর আপনার যে সহকর্মীরা রয়েছে আপনাকে প্রচণ্ড সাহায্য করবে।
চাকরিতে খুব একটা পরিবর্তনের জায়গা দেখা যাচ্ছে না, কিন্তু বন্ধুরা শর্টকাট কোনো কিছু ব্যবহার করবে না, তাতে আপনি ঠকতে পারেন। যারা প্রেম করছেন বন্ধুরা, তারা কিন্তু এই মাসটি মোটামুটি বলতে পারেন, খুব হাই না খুব লো নয়। আপনার প্রিয়জনের কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে একটু দ্বিধাবোধ করবেন, কিন্তু শেষ সময় কিন্তু আপনি ভীষণভাবেই দ্বিধাবোধ না করে খোলাখুলি তাদের সাথে মিশবেন এবং আপনি সাকসেসফুল থাকবেন। যারা প্রেম করছেন তাদের কিন্তু একটু চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে, তাই একটু সতর্ক থেকে এগিয়ে চলুন, আপনি সাকসেসফুল হবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উত্থান পতন ভীষণভাবে আছে। মঙ্গল দ্বাদশভাবে থাকবে এবং সেখান থেকে দৃষ্টি দেবে সপ্তমে, তাই আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হওয়ার তৈরি হতে পারে, যা আপনার পক্ষে সেটা ভালো জিনিস মনে হবে না। তাই একটু ধৈর্য ধরে ধৈর্য সহকারে প্রতিটি ক্ষেত্রে সমাধান করার চেষ্টা করবেন। শিক্ষার্থীদের জন্য এই মাসটি কিন্তু মোটামুটি ভালো বলা যেতে পারে, মানে মাঝামাঝি থেকে একটু উপরে থাকবে, নিচে নামবে না কিন্তু, তবে চেষ্টা যেন জারি থাকে। আর এরকম হলে কিন্তু আপনার সাফল্যের জায়গাটাও অনেক ভালো থাকবে। আপনি আপনার বন্ধুদের সমর্থন থেকেও উপকৃত হবেন এবং শিক্ষায় ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর। এই মাসে আর্থিক চ্যালেঞ্জগুলি আপনার সামনে থাকবে। বন্ধুরা সাবধান, যারা মিথুন রাশি রয়েছেন এই মাসে কিন্তু আপনার খরচ অনেকটা বেড়ে যাবে। প্রচুর প্রচণ্ড সাবধানে থাকবেন, কিন্তু তবুও কিন্তু আপনার খরচটা অনেক বেড়েই যাবে। আপনার আর্থিক অবস্থার উপরে কিন্তু একটা সমস্যায় পড়বেন, সেই জন্য আগে থেকে সতর্ক থাকুন, হিসাব করে এগিয়ে চলুন। মাসের শেষে যে অর্ধেকটা সময় রয়েছে সেই সেই সময় কিন্তু আপনার ব্যবসা অনেক ভালো থাকবে। পারিবারিক জীবনে উত্থান পতনে থাকবে। কারোর সাথে সরাসরি কথা বলা এড়িয়ে চলুন এবং আপনার পারিবারিক জীবনকে উন্নত করার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যান। যারা বিদেশে যাওয়ার ইচ্ছা রয়েছে সেই ইচ্ছা কিন্তু পুরোপুরি পূর্ণ হবে না, মোটামুটি বলতে পারেন কিছুটা পূরণ হবে। তবে আগে থেকে যদি আপনি প্রস্তুতি নিয়ে থাকেন তবে এই সময়ের মধ্যে আপনি বিদেশে যেতে পারবেন। আর যদি কোনো কারণে আপনি না যেতে পারেন, কোনো অসুবিধা হে এসেও যায়, তবু কিন্তু বিদেশ থেকে আপনার কাছে বিশাল খবর চলে আসবে, যেগুলো আপনার কাজে লাগবে, উপার্জন বাড়বে। মাসের শেষার্ধের দিকে দেখা যাচ্ছে বিদেশে যাওয়ার যদি সামনাসামনি প্রথম দিকে না হয়, বিদেশে যাওয়ার জন্য কিন্তু শেষার্ধে একটু দেরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘাবড়ে যাবেন না, চেষ্টা জারি রাখুন। স্বাস্থ্য কিন্তু দুর্বল থাকবে, আরেকবার বলে দিচ্ছি, স্বাস্থ্যকে ভালো ভালো রাখার জন্য ডাক্তারকে দেখান, রেস্ট নিন এবং ভালো খাওয়া দাওয়া করুন, সময় মতো ঘুমান, স্বাস্থ্য ভালো থাকবে। অন্যথা কিন্তু আপনার সব কাজে প্রভাবিত হবে, আপনার সব কাজে বাধা সৃষ্টি হবে। তাই আগে থেকে স্বাস্থ্যের দিকে নজর দিন।
বন্ধুরা, এই রাশির যারা রয়েছেন তারা অবশ্যই বিষ্ণু চালিসা পাঠ করুন। এগুলো যদি প্রতিদিন করেন মন স্থির থাকবে, শান্তি পাবেন এবং আপনার অনেক বাধা কেটে যাবে। আরেকটি উপায় আমি বলে দিই, প্রতিবারই বলি, প্রত্যেকটা ক্ষেত্রে আমি কিন্তু উপায়ের কথা আপনাদের বলে দিই। আর এই উপায়গুলো যদি আপনারা করতে পারেন অবশ্যই কিন্তু আপনারা ভীষণ ফল পাবেন। প্রথমত একদম কম খরচ, কিছুই নেই বলা যেতে পারে, রেশমি সবুজ সুতো আপনার হাতে বাঁধুন, কবজিতে বাঁধলে কিন্তু আপনি অনেকটা ভালো থাকবেন এবং হালকা সবুজ রুমাল সঙ্গে রাখুন, দেখবেন আপনি এই রুমালটি কিন্তু মাঝে মাঝে ব্যবহার করবেন, দেখবেন আপনি অনেক সফল হবেন এবং সুনাম বাড়বে এবং ভালো কাজ করতে পারবেন। আর বন্ধুরা, আর একটা কথা বলবো, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমি ভীষণ উপকৃত হব আর আনন্দ আনন্দও খুব পাবো। এই কারণেই, কারণ আমি যে কষ্ট করে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি, পাঁচ মিনিটে দেখছেন কিন্তু প্রচুর সময় লাগে বন্ধুরা, অ্যারেঞ্জ করে আপনাদের সামনে যখন তুলে ধরি তখন কিন্তু অনেকটা সময় কাটে। তাই যদি একটু সাবস্ক্রাইব করে দেন আর লাইক শেয়ার করেন তবে কিন্তু আমি একটু উপকৃত হব, আপনারাও কিন্তু অনেকটা জিনিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মিথুন রাশির শুভ সংখ্যা আটষট্টি, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ।